তো এখন সময় হচ্ছে 11টা 15 মিনিট, আর এখন বের হচ্ছি। আমার বাস হচ্ছে 12টায়, রাত 12টা ঠিক। এখান থেকে যাব হচ্ছে Agartala. এখন চলে আসছি জিসির মোড়, স্বাধীন ট্রাভেলসের বাস কাউন্টারের সামনে। এই বাসটি এখান থেকে Agartala পর্যন্ত যাবে। আর এই বাসের ফেয়ার হচ্ছে জনপ্রতি 1100 টাকা। আমাদের যাত্রা শুরু চট্টগ্রাম থেকে। আর এই বাসের কোয়ালিটি আমার তেমন ভালো মনে হচ্ছে না। প্রাইস হিসেবে বাসটা আরও উন্নত হওয়া দরকার ছিল। কুমিল্লা চলে আসলাম রাত প্রায় 3টা, আধা ঘন্টার ব্রেকডাউন এখানে। তো সবাই নাস্তা পানি খেয়ে আবার আমাদের যাত্রা শুরু হবে। আমরা প্রায় বর্ডারের কাছাকাছি চলে আসছি, আর বৃষ্টি হচ্ছে খুব। ওভারটেক করতে গিয়ে ট্রাকটি রাস্তা থেকে ছিটকে পড়ে, বড় একটা দুর্ঘটনা হতে পারত। এখন সময় 6টা 20 মিনিট, আর আমরা Bangladesh Immigration এর সামনে, মানে আমরা বর্ডারে চলে এসেছি। তো যারা দ্রুত সময়ে চলে আসতে চান, মানে সকাল ফার্স্ট আওয়ারে একদম Immigration কমপ্লিট করবেন, তারা বাসে করে চট্টগ্রাম থেকে যারা আসেন বাসে করে চলে আসতে পারেন। কিন্তু রাস্তাঘাটের অবস্থা অত ভালো না, কিছু কিছু জায়গায় রাস্তার কাজ চলছে। এখনও অফিস বন্ধ, 8টার দিকে অফিস খুলবে, তো 8টা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো আমরা এখন সকালের নাস্তা করব, সকালের নাস্তা করা হয়নি। তো সামনে একটি দোকান খুলছে কিছুক্ষণ আগেই, তো আমরা গিয়ে সকালে চা নাস্তা যা আছে সব কিছু কমপ্লিট করে তারপর 8টা হতে হতেই আমরা Immigration এর জন্য রেডি হয়ে যাব।
তো আজকে সকালে একটু নাস্তা করতে হবে। এই দোকানটা মাত্রই খুলছে।
সোনালী ব্যাংকের এই কাউন্টারে ট্রাভেল ট্যাক্স জমা দিয়ে তারপর আপনারা Immigration এর বাকি কাজ কমপ্লিট করবেন। দু দেশের Immigration কমপ্লিট করার পর আমরা এখন ইন্ডিয়াতে।
হ্যাঁ।
Border থেকে টমটম ঠিক করে আপনারা বটতলা বাজারে চলে যেতে পারেন। বটতলা বাজারে গেলে এখানে অ্যাভেলেবেল হোটেল আছে, আর মানি এক্সচেঞ্জও এখান থেকে করে নিতে পারবেন।